দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগে সাহাবারা। প্রথম বেলাল ছিল ইহুদিদের গোলাম, প্রথম হযরত বেলাল আনিল যে ঈমান। চুপি চুপি আনিল ঈমান, পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল কাঁদে আহাদ আহাদ বলে, শুনে বেঈমানেরা বাঁধিল তাহাকে, তবু বেলাল।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। ক টাকা? 500 টাকা তুললেন, ওর গলায় ভরে দেন, এটা ভরেন, আরে ভরেন, ওকে শ্বশুর বাড়ি গলায় মালা পরে পাঠাবো। একবার জোরে বলেন নারায়ে দেবী। বাপজি হায়াত বাকি তো মোলাকাত বাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বহুত বললাম, আর আপনাদের নিয়ে খুব ভালো লাগলো। আপনাদের কাছে একটা আশা রাখবো, আবারও যদি হায়াত আল্লাহ বাঁচিয়ে রাখে।